শাশুড়ি হচ্ছে দুই প্রকারের, একটা হচ্ছে ছেলের শাশুড়ি, যার কাছে কোনো দোষই খুঁজে পাবেন না, আর একটা হচ্ছে মেয়ের শাশুড়ি, যার কাছে মেয়ের কোনো গুণই খুঁজে পাবেন না। অতিরিক্ত মা ভক্ত ছেলেকে বিয়ে করেছিলাম, যার মাসুল আমার প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময়, প্রতিটা সেকেন্ডে দিতে হচ্ছে, প্রতিটা রাত্রে দিতে হচ্ছে। হঠাৎ করে দেখতে এসে আমাকে ছেলের সাথে বিয়ে করে নিয়ে যান আমার শাশুড়ি। আমার বিয়েতে কোনো অনুষ্ঠান হয়। আমার বাবা সাধারণত গ্রামের একজন কৃষক ছিলেন, বলতে আমার কোনো লজ্জা নাই। আমার চেহারা সুন্দর, গায়ের রংটা ফর্সা, একটু শিক্ষিত ছিলাম বলেই বড়লোক বাড়িতে আমাকে আমার বাবা না দেখেই বিয়ে দিয়ে দেন।
বিয়ের দিন
বাড়িতে অনেক মানুষ থাকায় রাত্রে ঘুমাতে আমার অনেক লেট হয়। পরের দিন সকালে উঠে সবাইকে নাস্তা দিয়ে অনেকগুলো কাপড় ধুয়েছি, তারপরে ঘরগুলো মুছেছি, কারণ জানেনই তো বিয়ে বাড়ি বলতে কথা।
অনেক
আগের দিন বিয়ের ঝামেলায় আমার একটুও ঘুম হয়নি বা আমার শরীরে একটু রেস্টও হয়নি। এখন সকাল 11টা বাজে, কিন্তু আমার ভীষণ খিদে লেগেছে।
হয়নি,
সবাই খেয়ে উঠলেও আমাকে কেউ খেতে বললো না। হ্যাঁ, আমি খেতে বসেছিলাম, কিন্তু আমার শাশুড়ি আমাকে রাগ করে উঠে দিয়ে বলল যে তুমি জানো না বাড়িতে বউ যদি আগে খায় সংসারে অমঙ্গল হয়, সবার পরে খাবে।
তুমি
এরপর দেখতে না দেখতে আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন, আশেপাশের লোকজন সবাই আসলো নতুন বউকে দেখতে, অর্থাৎ আমাকে দেখতে। তারা প্রায় 17-18 জন ছিল। তাদের জন্য আবারও নাস্তা বানালাম, কিন্তু নিজের আর খাওয়া হলো না।
এরপর
খালা শাশুড়ি এসে বলল আজকে রান্নাটা বোর হাতেই খাবো। কিছুটা মন খারাপ, তারপরে পেটে ভীষণ খিদে, তারপরে আবার চলে গেলাম রান্নাঘরে। রান্না করতে করতে 2টা বেজে গেছে।
প্রায়
প্রায় 6 পদের রান্না করেছিলাম সেদিন, কিন্তু আমার কিন্তু এখনও সকালে খাবারটা খাওয়া হয়নি।
মাঝে
ভেবেছিলাম কিছুটা খাবার নিয়ে টেবিল থেকে খাবো, কিন্তু আমার শাশুড়ি আমাকে যেভাবে চোখে চোখে রাখতেছিল তখন আর আমার কিছু খাওয়াই হলো না। আমার স্বামী একবারও জানতে চায়নি যে আমি খেয়েছি কিনা। আমার শাশুড়ি কিন্তু আমার স্বামীর সামনেই আমাকে টেবিল থেকে খাবার ওখান থেকে উঠিয়ে দিয়েছিল। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হলো, তখন প্রায় 3:30 বাজে। সবাইকে খাওয়া শেষ করে আমি যখন খেতে বসলাম তখন শাশুড়ি মা আমাকে বলে উঠলো, মা কি এতটুকু শিখায়নি যে সবাই খাওয়ার পরে ঘর বাড়ি পরিষ্কার করে থালাবাটি মেজে তারপর খাবার টেবিল থেকে উঠে গেলাম।
আবার রাখতে
প্রায় 50টার বেশি বাসন মাজলাম। 17-18 জন বাহিরের লোক এসেছিলেন এবং বাড়ির সবাই মিলে অনেক। তো বিয়ে বাড়িতে কতগুলো বাসন নষ্ট করা হয়, কতগুলো বাসন অপরিষ্কার হয় সেটা তো সবাই জানেন।
লোক ছিল।
তো আমি প্রথম দিন আমার শাশুড়ির ব্যবহারটা দেখে খুবই অবাক। সকালে আমি নাস্তা করলাম না, তারপরে দুপুরবেলা আবার খাবার টেবিল থেকে উঠিয়ে দিল।
হলাম।
তো কীভাবে আমার শাশুড়ি আমার সাথে এগুলো করতেছে। বিয়ের সময় আমার বাবা সামর্থ্য অনুযায়ী আমার বিয়েতে আমাকে আমার বাবা কিছুটা গয়না দিয়েছিল, তার একটা চেন আমি গলায় পরিয়েছিলাম।
তার চেনটা
দেখে আমার খালা শাশুড়ি আমাকে ডাক দিল, নতুন বউ এদিকে আসো তো। আমার গলায় চিকন একটা চেন দেখে খালা শাশুড়ি তখন বলে উঠলে, কি ফকিনির ঘর থেকে মেয়ে এনেছিস রে বোন, চিকন একটা পাতলা সুতার মতো চেন দিয়েছে।
আমার দেখে
আর সবচেয়ে বড় কথা হলো, এসব কথা যখন আমাকে সবাই বলতেছিল তখন কিন্তু আমার স্বামীও আমার তাদের পাশেই বসে। তখনই বুঝে গেলাম যে মা ভক্ত ছেলের কাছে এসে পড়েছি, তার মা, ভাই, বোন, খালারা যেটাই বলবে সেটাই আমাকে মাথা পেতে নিতে হবে।
ছিল প্রথম দিন
তো তাই কিছু বলা সাহস হয়ে ওঠেনি। মনে অনেক কষ্ট পেয়েছিলাম আমার বাবাকে নিয়ে কথা বলা দেখে। এটা ছিল বিয়ের প্রথম দিনের ঘটনা। এরপর তো আমাকে একটার পর একটা কথা শোনাতেই থাকে। মাঝে মাঝে যখন আমার মন খারাপ থাকতো তখন আমার শাশুড়ি আমার স্বামীকে শুনিয়ে শুনিয়ে বলতো, এই ঘর তার মন টেকে না, এই ঘরে তার ভালো লাগে না, তার ভালো লাগে তার বাবার বাড়িতে, তার ঘরে ভালো লাগলে তাকে তার বাবার বাড়িতে রেখে আয়।
তো নতুন
বউ হয়ে যখন এই বাড়িতে আসছিলাম তখন শুনেছি এই বাড়িতে নাকি আগে কাজের মেয়ে ছিল। আমাকে আসা দেখে কাজের মেয়েকেও বাদ দিয়ে দিয়েছে। কিন্তু সেটা কথা না, আমার সংসার আমাকে করতে হবে, আমার কাজ আমাকেই করতে হবে।
কিন্তু
আমার সংসারে আমার শাশুড়ি আমাকে ঠিকমতো করতে দেয় নাই। কখনো যদি আমি কোনোদিন সকালে উঠে গোসল করতাম, সেদিন আমার শাশুড়ি অনেক মন খারাপ থাকতো। আমার শাশুড়ি আমার সাথে একটা না একটা বিষয় নিয়ে ঝামেলা করতেই থাকতো। এই শাশুড়ি আমাকে দেখে শুনে বিয়ে করে এনেছিল। তার মনে ধারণা তার ছেলেকে যদি আমি নিয়ে নিই, আমাদের নিজের মনে অনেক প্রশ্ন জাগতো যে এই শাশুড়ি তো আমাকে দেখে শুনে বিয়ে করা এনেছিল।
মাঝে
আমার স্বামী চাকরি করতেন, যখন দিন শেষে বাসায় আসতেন তখন স্বামীর কাছে কমপ্লেন করতো, তোর বউ এটা করে না, তোর বউ আমার কথা শুনে না, তোর বউ সারাদিন বসে থাকে, তোর বউ কোনো কাজ করে না, বিভিন্ন মানে কথা বলতো, সারাদিন ঘরের দরজা বন্ধ করে বসে থাকে।
তোর বউ
অথচ আমার স্বামী বাসায় না থাকলে আমার শাশুড়ি আমাকে একটা সেকেন্ডের জন্য স্থির থাকতে দেয় না।
খুঁচায়
খুঁচায় ঘরে কাজ বের করে, একটা একটা কাজ না থাকলেও সেটা বের করে থাকে। আর আমি স্বামী আমি না তার কথা বাদই দিলাম।
আগে শুনতাম
মেয়েদের বিয়ের পরে নাকি তার আপন হয় তার একমাত্র স্বামী, কিন্তু আমার স্বামী এমন আজ পর্যন্ত তার মা বোন যা বলছে তাই শুনেছে, আমার একটা কথাও আজ পর্যন্ত সে শোনে নাই।
আমার
শাশুড়ি বানিয়ে বানিয়ে যে কথাগুলো বলবে সেটাই সে বিশ্বাস করবে। যদি দেখে আমার শাশুড়ি আমার ভুল ধরছে, তালের সাথে সে তাল মিলাবে, সেও আমার ভুল ধরার চেষ্টা। আমার স্বামী আমাকে বলতো, কেন তুমি মার সাথে এটা করলা, কেন তুমি মার সাথে এটা করবা?
চেষ্টা করবে।
আমার স্বামীকে আমি যদি বুঝিয়ে কোনো কথা বলতাম, আমি তাকে বোঝানোর চেষ্টা করতাম এখানে আমার কোনো ভুল নাই, তখনই সে আমার গা হাত তোলার চেষ্টা করতো।
যখন
তখন আমার মনে মনে চিন্তা হতো, আমি কোন জাহান্নামে এসে পড়লাম, আমার বাবার বাড়ি তো আমার জন্য অনেক। এখন বারবার মনে হয় শুধু আমার বাবার বাড়িতে চলে যায়, অথবা দু চোখ দিয়ে যেদিকে যায় সেদিকেই চলে যায়।
ভালো ছিল।
অতিরিক্ত মা ভক্ত ছেলেরা যে তো এত মানে সাংঘাতিক হয় তা আমার কল্পনার বাইরে ছিল। আমার স্বামী যদি মা ভক্ত না হতো তাহলে কিন্তু আমি কখনো বুঝতেই পারতাম না আসলেই এমন। আসলে সংসার জীবনটা কোনো মেয়ের জন্য সুখী, কোনো মেয়ের জন্য সুখ নাই। এই শাশুড়ি ননদগুলো আছে আর ছেলে মা ভক্ত যে ছেলেগুলো আছে, এরা হচ্ছে জীবনের হচ্ছে জীবনটাকে এমন অতিষ্ঠ অতিষ্ঠ বানায়া ছাড়বে যা আপনি কি মানে গিলতেও পারবেন না, ফেলতেও পারবেন না। এরা আপনার জীবনটাকে নরকের যন্ত্রণা ভোগ করায় ছাড়বে। তো এই গল্পটা ছিল একটা আপুর গল্পটা আমি ওখান থেকে নিয়েছি। সবাই ভালো থাকবেন। আজকে একটা রেসিপি করলাম, মুরগির মাংস রান্না করলাম। রান্না তো সবাই করতে পারেন, তার জন্য রেসিপিটি আর শেয়ার করলাম না। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। শুভকামনা।